নমস্কার। আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে সূর্যগ্রহের রাশি পরিবর্তন ঘটছে। সূর্যদেব অবস্থান করবেন ধনু রাশির ঘরে। এই ধনু রাশিতে অবস্থানের জন্য আপনাদের কেমন কাটবে আজকে এই নিয়ে আলোচনা করব। এখানে আমি প্রত্যেকটি রাশি এবং লগ্নের মানুষের সম্পর্কে এক এক করে আলোচনা করব, তাই অনুষ্ঠানটি আপনারা প্রত্যেকেই খুব মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আমি বলবো সূর্যদেব আমাদের কি কি রিপ্রেজেন্ট করে থাকে। সূর্যদেব আমাদের ইগো, আমাদের আত্মা, সূর্যদেব আমাদের কনফিডেন্স লেভেল, আমাদের আমাদের হচ্ছে রাজনীতি, আমাদের সরকারি কাজকর্ম, পিতা অর্থাৎ বাবা, এগুলো রিপ্রেজেন্ট করে থাকেন। সূর্যদেব আমাদের ইমিউনিটি পাওয়ারকেও নির্দেশ করে থাকেন, কনফিডেন্স লেভেলকে নির্দেশ করে থাকেন। সরকার রিলেটেড যে কোনো কাজকর্ম সূর্যদেবের আয়ত্তের মধ্যে পড়ে। চিকিৎসা বিজ্ঞান, চিকিৎসাশাস্ত্র, মহাকাশ বিজ্ঞান, এগুলো আরও বিভিন্ন বিষয় রয়েছে সূর্যদেবের আয়ত্তের মধ্যে। আমাদের মান সম্মান, যশ খ্যাতি, যে কোনো কাজে প্রতিষ্ঠা প্রাপ্তিতে সূর্যদেবের ভূমিকা সর্বাধিক। আজকে এই সূর্যদেব রাশি পরিবর্তন নিয়ে আলোচনা করছি, তাই এক এক করে আমি প্রতিটা রাশি সম্পর্কে আমি বলবো, তাই আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার প্রণব আচার্য্য, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মসঙ্গ বিচার করে চান তাহলে মোবাইল নাম্বার তো রয়েছেই, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়। এবারে কথা আসছে কিটা, যে প্রথমেই বলবো মেষ রাশি বা মেষ লগ্ন সম্পর্কে। মেষ রাশির হচ্ছে পঞ্চমাধিপতি এই বৃহস্পতি রবিদেব, তিনি অবস্থান করছেন নবম ভাবে, অর্থাৎ ভাগ্য ভাবে, অত্যন্ত শুভ। পঞ্চম নবমের একটা কানেকশন তৈরি হচ্ছে মেষ মেষ রাশির মানুষদের জন্য। ভাগ্য সহায় হবে, গুরু কৃপা লাভ হবে, বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে, বাবার সুস্বাস্থ্যের উন্নতি হবে, ভাগ্য সহায় হবে, চলতি প্রেমের মধ্যে সমস্যার সমাধান হবে, নতুন প্রেমের যোগাযোগ রয়েছে, প্রেম থেকে বিবাহ হতে পারে, কর্মজীবনে সাকসেস, সাফল্য, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তিতে এগিয়ে রয়েছেন মেষ রাশির মানুষেরা। আরও অনেক কিছু রয়েছে, সেগুলো সব কিছু বলা যায় না একটা ভিডিওর মধ্যে, একটা গ্রহের উপর ডিপেন্ড করে। তাই অবশ্যই আমায় কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি উত্তর দেবো। এবারে আমি আসলে বৃষ রাশির কথায় আসছি। চতুর্থপতি তিনি অবস্থান করছেন অষ্টম ভাবে। এই চতুর্থ অষ্টমের কানেকশনের জন্য গৃহকেন্দ্রিক সমস্যা হতে পারে, ঘরের মধ্যে একটা সমস্যা, বাস্তুকেন্দ্রিক সমস্যা আসতে পারে।
আবার কি হচ্ছে, গুপ্ত শত্রু নাশ হবে, কোনো গুপ্ত শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না। প্রত্যেক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। বাস্তু দোষ সৃষ্টি হতে পারে বা আপনার বাস্তু থেকেও কোনো ক্ষতি করতে পারে, প্রতিবেশী কেন্দ্রিক সমস্যা আসতে পারে, বন্ধু বান্ধব থেকে সমস্যা আসতে পারে। আবার কোনো কিছু পুরনো প্রপার্টি সেল করার ক্ষেত্রে সময়টা খুব ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তি সময়টা খুব ভালো বৃষরাশির মানুষদের। মায়ের সঙ্গে মাঝে মাঝে মনোমালিন্য হতে পারে বা মা আপনার শারীরিক সমস্যায় ভুগতে পারেন। এরপরে আমি আসবো মিথুন রাশি ও মিথুন লগ্নের কথায়। মিথুন রাশি হচ্ছে তৃতীয় ভাবের অধিপতি, তিনি অবস্থান করছেন সপ্তম ভাবে। অতএব যোগাযোগ মারফত ব্যবসায় উন্নতি হতে পারে। যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, সে সার ওষুধ হতে পারে কিংবা মেডিসিনের হিউম্যান বডির ওষুধ হতে পারে, যে কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ যারা কাজকর্ম করেন সেখানে সাকসেসকে নির্দেশ করছে, তারা সাফল্য লাভ করবে। যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হয়ে যাবে। স্বামী স্ত্রীর মধ্যে ইগো কেন্দ্রিক সমস্যা আসতে পারে। ইগোকে যদি কন্ট্রোল করতে পারেন, নিজের রাগ জেদকে কন্ট্রোল করতে পারেন, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক বৃদ্ধি হবে। আবার যোগাযোগ মারফত অনেকের বিবাহ হওয়ার সম্ভাবনা রয়েছে এই রবি গ্রহের কারণে। আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে বিবাহের যোগাযোগও রয়েছে। এবারে আমি আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের কথায়। কর্কট রাশির দ্বিতীয় পতি তিনি অবস্থান করছেন পঞ্চম ভাবে, মাফ করবেন ষষ্ঠ ভাবে। দ্বিতীয় পতি ষষ্ঠ ভাবে যাওয়ার জন্য যারা চাকরিমুখী পরীক্ষা দিচ্ছেন সেই পরীক্ষায় সাফল্যকে নির্দেশ করছে। নতুন কোনো চাকরি প্রাপ্তিতে আপনারা এগিয়ে রয়েছেন কর্কট রাশির মানুষেরা, বিশেষ করে সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি প্রাপ্তিতে আপনারা এগিয়ে থাকবেন। যারা বাড়ি ভাড়া দেন বা বাড়ি ভাড়া দিয়ে ব্যবসা করেন তাদেরকে সাকসেসকে নির্দেশ করছে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভ সাহায্য করবে রবিদেব। শত্রু নাশ করবে, কোনো শত্রু আপনার কিছু করতে পারবে না, শত্রু ধ্বংস হবে। সেভিংস করতে পারবেন, বৈদেশিক যোগাযোগ আসবে, বিদেশে রয়েছেন সেখানে সাফল্য লাভ, বিদেশে যেতে চাইলে সময়টা অত্যন্ত ভালো, শত্রু নাশ হবে। কোনো জায়গায় লোন নিতে চাইলে লোনের নেওয়ার জন্য সময়টা খুব ভালো, পারে লোনকে পরিশোধ যদি করতে চান সেই ক্ষেত্রেও সময়টা খুব ভালো। এই দিক থেকে অবশ্যই আপনারা সাকসেস পাবেন। কোনো রোগ অসুখে আক্রান্ত হলে সে রোগ থেকে দ্রুত আরোগ্যকেও নির্দেশ করছে বর্তমান সময়ে কর্কট রাশির মানুষ। এবারে আমি আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের কথায়। সিংহ রাশি বা সিংহ লগ্নের হচ্ছে রাশির অধিপতি রবিদেব, অর্থাৎ আপনার সিংহ রাশি মানে আপনি রবি গ্রহে জাতক জাতিকা। এই রবি অবস্থান করছে আপনার রাশি বা লগ্ন সাপেক্ষে পঞ্চম ভাবে, অত্যন্ত ভালো। লগ্নপতি বা রাশির অধিপতি পঞ্চম চলে গেছে, আপনার প্রতিষ্ঠা প্রাপ্তি হবে। যে কাজ করুন না সেই কাজে আপনার সুনাম বাড়বে, মান সম্মান বাড়বে, উচ্চ পদ পেতে পারেন, আপনার প্রতিষ্ঠা বৃদ্ধি হবে, আপনার জ্ঞান, আপনার বুদ্ধি, আপনার ট্যালেন্টের বিকাশ ঘটবে এই সময়। সন্তান ক্যারি করতে চাইছেন তাদের জন্য সময়টা খুব ভালো। সন্তানের সঙ্গে আপনার সুসম্পর্ক বৃদ্ধি হবে, আপনার সন্তানের সময় প্রতিষ্ঠিত হতে পারেন। আকস্মিক অর্থ প্রাপ্তিতে সাহায্য করবে, আয় লাভ সাফল্য সম্ভাবনা বৃদ্ধি হবে, মানসিকভাবে দৃঢ় হবেন আপনি, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে, মন মানসিকতা ভালো থাকবে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষদের। এবারে আমি আসবো কোন রাশি বা কোন লগ্নের কথায়। কোন রাশি বা লগ্নের হচ্ছে দ্বাদশপতি, তিনি অবস্থান করছেন চতুর্থ ভাবে। দ্বাদশ চতুর্থের কানেকশন হওয়ার জন্য এই সময় বৈদেশিক যোগাযোগ মারফত ঘরের অনেক কিছু কাজ উদ্ধার হতে পারে। বিদেশ থেকে যোগাযোগ আসবে, বিদেশের মানুষ যারা রয়েছেন সেখানে সাফল্য লাভ হতে পারে, বা বিদেশ থেকে আর্থিক উন্নতি হবে, সেই উন্নতির কারণে আপনার ঘরের সম্মান বৃদ্ধি হবে, বা ঘরের মানুষের সঙ্গে একটা সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে, বা গৃহকেন্দ্রিক সমস্যার সমাধান আপনারা পেতে পারেন বৈদেশিক যোগাযোগ মারফত। মায়ের সাথে উন্নতি হতে পারে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হতে পারে, বন্ধু বান্ধবের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি হয়, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প পেতে পারেন, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। কর্মক্ষেত্রে সাফল্য হতে পারে, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদে প্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পেতে পারে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান সময়ে নতুন কর্মপ্রাপ্তিতেও এগিয়ে রয়েছেন কন্যা রাশির মানুষেরা। এরপরে আমি আসবো তুলা রাশি বা তুলা লগ্নের কথায়। তুলা রাশি বা তুলা লগ্নের হচ্ছে একাদশপতি, তিনি অবস্থান করছেন তৃতীয় ভাবে। তৃতীয়ভাবে একাদশ তৃতীয় কানেকশন হচ্ছে, তৃতীয়ভাবে রবি কিন্তু ভালো ভালো ফল দিয়ে থাকে। এর ফলে আপনার কমিউনিকেশন স্কিল বৃদ্ধি হবে, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, ভাই বা বোনের কাছ থেকে এক সময় হেল্প পেতে পারেন বা দাদার কাছ থেকে হেল্প পেতে পারেন, যোগাযোগ মারফত অনেক কিছু কাজ উদ্ধার হবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে তুলা রাশির মানুষদের। আকস্মিক অর্থ প্রাপ্তি হতে পারে, যোগাযোগ মারফত আর্থিক লেনদেন হতে পারে, সেখান থেকে বেনিফিট পেতে পারেন আপনারা তুলা রাশির মানুষেরা। সেই সঙ্গে ভাগ্য সহায় হবে, গুরুকে বেলা হবে, বাবার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, বাবার কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন, বাবার কাছ সাহায্যে অনেক কিছু কাজে সাকসেস হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি তুলা রাশির মানুষদের।
এবারে আমি আসবো বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের কথায়। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হচ্ছে দশমাধিপতি তো কর্মাধীশ এই রবিদেব, তিনি অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে, অত্যন্ত ভালো, দশম পদ দ্বিতীয় রয়েছে। অতএব কর্মক্ষেত্রে সম্মান লাভ, কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে এই সময় টাকা পয়সা জমাতে পারবেন, সেভিংস করতে পারবেন এবং আপনার কথাবার্তার মধ্যে একটা গাম্ভীর্য ভাব থাকবে, কথা দ্বারা মানুষকে আকৃষ্ট করতে পারবেন। যারা কথা বেশি কান সেলসম্যানের কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সাকসেসকেও নির্দেশ করছে। তাই বৃশ্চিক রাশি লগ্নের মানুষের জন্য অত্যন্ত ভালো সময়। সেই সঙ্গে দশম দ্বিতীয় কানেকশনের জন্য কর্মকেন্দ্রিক আর্থিক ইনকাম বেশি পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ প্রচুর টাকা রোজগার করতে পারবেন এবং সেই টাকা জমাতেও পারবেন। এরপরে আমি আসবো ধনু রাশি বা ধনু লগ্নের কথা। ধনু রাশি হচ্ছে নবমপতি অর্থাৎ ভাগ্যাধীশ রাশিতে অবস্থান করছে, ভাগ্য এবং রাশির সঙ্গে বা লগ্নের সঙ্গে কানেকশন হচ্ছে, অত্যন্ত ভালো। ভাগ্য সহায় হবে। আটকে আটকে থাকা কাজ, যে কাজগুলো আটকে আছে অবভাব করে হচ্ছে না, বারে বারে আটকে পেন্ডিং কাজ, সেই কাজগুলো উদ্ধার হবে রবিদেবের কারণে। বাবার সঙ্গে সম্পর্ক ভালো হবে, বাবার কাছ থেকে হেল্প পাবেন, গুরু কৃপা লাভ হবে, আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সম্পর্ক ভালো হবে, ভাগ্য সহায় হবে, মানসিকভাবে আপনি দৃঢ় হবেন, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম ভালো থাকবে। তবে মাঝে মাঝে মাথা যন্ত্রণায় ভোগ ভুগতে হবে আপনাকে, মাথা যন্ত্রণা, মাথা চোটাঘাত লাগারও একটা ভয় রয়েছে, যেটা যাদের বিশেষ করে চোখের সমস্যা যাদের রয়েছে, চোখের সমস্যা বা হার্ট ওরিয়েন্টেড কোনো সমস্যা থাকলে সেখান থেকে সাবধানতা অবলম্বন করবেন। এরপরে আমি আসবো মকর রাশি বা মকর লগ্নের কথায়। মকর রাশির অষ্টমাধিপতি তিনি অবস্থান করছেন দ্বাদশ ভাবে, অর্থাৎ অষ্টম দ্বাদশের একটা কানেকশন তৈরি হচ্ছে, এক প্রকার বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে মকর রাশি মকর লগ্নের মানুষদের। এর ফলে আপনাদের শত্রু নাশ হবে, কোনো শত্রু নাশ আমরা কোনো ক্ষতি, গুপ্ত, বিশেষ করে গুপ্ত শত্রু নাশ হবে, প্রচুর টাকা ব্যয় হবে। সেই সঙ্গে আপনাদের এই সময় কোনো না কোনো কারণবশত বদনামের শিকার হতে পারেন, সে মহিলা হতে পারে কিংবা কর্মজীবনে কোনো কিছু টাকা পয়সাকে কেন্দ্র করে হতে পারে, বা যে কোনো কারণবশত আপনাদের মান সম্মান হানি হওয়ার একটা ভয় রয়েছে। এদিক থেকে সাবধানতা অবলম্বন করবেন। তবে গুপ্ত শত্রু নাশ হবে, পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। বিদেশে যারা রয়েছেন সেখানে সাকসেস লাভ বা সেখানে প্রতিষ্ঠা প্রাপ্তিতে আপনার সাহায্য করবে। বা আপনি যদি চাইছেন যে ঘর থেকে দূরে গিয়ে কোনো কিছু কাজ করবো, তার জন্য সময়টা খুব ভালো, এটুকু বলতে পারি।
আপনারা দেখতে গেলে মকর রাশি বা লগ্নের জন্য রবির গোচরটা খুব একটা সুবিধার নয় বা ভালো নয়। এবারে আমি আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথায়। কুম্ভ রাশি হচ্ছে সপ্তমাধিপতি রবিদেব, তিনি অবস্থান করছেন একাদশভাবে, এটি খুব ভালো। সপ্তমপতি একাদশে যাওয়ার জন্য যারা বিবাহিত রয়েছেন বা বিবাহিতা রয়েছেন তাদের কিন্তু এই সময় উন্নতি হতে পারে, কর্মপ্রাপ্তি হতে পারে তাদের, বা কর্মক্ষেত্রে সাফল্য লাভ, কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, কর্মক্ষেত্রে উচ্চ পদপ্রাপ্তি হতে পারে যারা বিবাহিত বা বিবাহিতা মানুষরা রয়েছেন দেখছেন, তাদের কুম্ভ রাশি বা লগ্ন, তাদের ক্ষেত্রে শুধুমাত্র এটা হবে। আবার বিবাহের যোগাযোগ রয়েছে, প্রেম থেকে বিবাহ হওয়ার সম্ভাবনা খুব জোরালো রয়েছে। এই বিবাহ থেকে আর্থিক উন্নতি হতে পারে বা তাকে বিবাহ করছে সেখান থেকে আপনার বেনিফিট হতে পারে। ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি হবে, ব্যবসার ক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদ প্রাপ্তি বা ব্যবসার ক্ষেত্রে সামাজিক স্ট্যাটাস বা পাবলিক ডিলিংস খুব ভালো হবে আপনার, এটুকু বলতে পারি। আয় লাভ সাফল্য হবে, উন্নতি হবে, চলতি প্রেমের মধ্যে সাকসেসকে নির্দেশ করছে। আপনার সন্তানের সঙ্গে সম্পর্ক ভালো হবে, আপনাকে ট্যালেন্টেড করাবে, আপনার বুদ্ধিমান আপনি হবেন এবং বুদ্ধিমত্তা কাজে লাগে যে কোনো কাজে সাকসেস নিয়ে যেতে পারে রবিদেবের কারণে, যেহেতু আপনাদের একাদশভাবে অবস্থান করছে কুম্ভ রাশি মানুষদের। এরপরে আমি আসবো সর্বশেষ রাশি বা লগ্ন, সেটা হচ্ছে মীন রাশি বা মীন লগ্ন। মীন রাশি হচ্ছে ষষ্ঠাধিপতি, তিনি অবস্থান করছেন দশম ভাবে, তো কর্মগৃহে। খুব ভালো ষষ্ঠ দশমের কানেকশন মীন রাশি বা লগ্নের, খুব খুব ভালো এটা। ষষ্ঠপতি দশমে চলে যাচ্ছে মীন রাশি মীন লগ্নের ক্ষেত্রে, এটা অত্যন্ত শুভ। এই রবির কারণে আপনারা এই সময় যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভ করবে। যে কম্পারেটিভ এক্সাম যে হয় চাকরিমুখী পরীক্ষাগুলো, সেখানে সাকসেস এনে দিতে পারে, বা আপনি খেলোয়াড় হয়ে থাকেন, বা আপনি আমার ডিডি নাম্বার ওয়ানে কথা বলছি, ডিডি নাম্বার ওয়ানে আপনি গেছেন, কম্পিটিশানে গেছেন, সেখানেও আপনাকে সাকসেস এনে দেবে। এই যে সাকসেস এনে দিতে এই রবিদেব আপনাকে সাহায্য করবে মীন রাশি মীন লগ্নের মানুষদের আগামী পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশের পর থেকে এক মাসের মধ্যে। এই এক মাস সময়টা খুব ভালো আপনাদের কর্মজীবনে উন্নতি হওয়া, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ এনে দেওয়া কোনো রবি আপনাকে সাহায্য করবে মীন রাশি এবং মীন লগ্নের মানুষদের। সেই সঙ্গে শত্রু নাশ করবে, কোনো শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, যে কোনো জায়গায় জয়লাভ এনে দেবে আপনাকে। কোনো জায়গায় লোন নিতে চাইলে লোন নেওয়ার জন্য সময়টা খুব ভালো, বা লোনকে পরিশোধ করতে চাইলে সময়টা খুব ভালো। কর্মক্ষেত্রে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, সামাজিক স্ট্যাটাস বৃদ্ধি পেতে পারে, যে কোনো সরকারি কিংবা বেসরকারি যে কোনো জায়গায় চাকরি পেতে আপনাকে সাহায্য করবে রবিদেব। সেই সঙ্গে এই রবিদেব দশমভাবে থাকার জন্য আপনার বাবার সঙ্গে আপনার সম্পর্ক ভালো হবে, বাবার কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন, পিতার কারণে আপনার ভাগ্য উন্নতি হবে, গৃহকেন্দ্রিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি হবে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হবে, মায়ের কাছ থেকে হেল্প বা সাহায্য পাবেন, বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে, বন্ধু বান্ধবের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন, প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক ভালো হবে, প্রতিবেশী মারফত কোনো কিছু কাজ উদ্ধার হতে পারে। খুব খুব ভালো মীন রাশি এবং মীন লগ্নের জন্য। ষষ্ঠপতি দশম হলে আছে রবিদেব, এখানে আপনাকে কর্মজীবনের সাকসেস তো অবশ্যই এনে দেবে, মান সম্মান লাভ, শত্রু নাশ, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়লাভ, এগুলো আপনাকে এনে দেবেই দেবে। সেই সঙ্গে কোনো অসুখ বিসুখে যদি ভুগেন আপনি, রোগ ভোগ থেকে মুক্তি লাভের জন্য সময়টা অত্যন্ত ভালো। তবে মীন রাশির মানুষদের বর্তমান সময় সাহায্য চলছে, এই জন্য আমি বলবো যে মীন রাশির জন্য এই জন্য ভিডিও আমি আপলোড করেছি, সাহায্যকে শনিদেবের জন্য ভিডিও আপলোড করেছি, ভিডিওগুলো আপনি দেখে নেবেন না দেখে থাকলে। তবে মীন রাশির ক্ষেত্রে কিন্তু সময়টা রবিদেবের কারণে কিন্তু ভালো, কিন্তু শনিদেবের জন্য কিন্তু সময়টা খুব ভালো না। শনিদেবের কারণে নানা রকম শারীরিক সমস্যা আসছে, মানসিক সমস্যা আসছে, হতাশা আসছে। এই নিয়ে ভিডিও আমি আপলোড করেছি, আপনারা দেখে নেবেন। আগে দিন বা দু একদিন আগে আমি ভিডিওগুলো আপলোড করেছি, আপনি সেগুলো দেখে নিলে বুঝতে পারবেন যে রবি শনিদেবের গোচরের জন্য মীন রাশির মানুষের কেমন কাটবে, এই নিয়ে ভিডিও আমি আপলোড করেছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। তবে আমি যে কথাগুলো বলছি শুধুমাত্র একটিমাত্র গ্রহ শনিদেবের রবিদেবের গোচরের কারণে। আমি আপনাদের জন্মছক বা ঠিক কিছু দেখতে পাচ্ছেন, জন্মছকে দেখতে হবে আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহগুলো কেন্দ্রকোণে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, বর্তমান সময় আমরা কোন গ্রহের দশা চলছে, অদশা চলছে, এগুলো দেখে একটা পুঙ্খানুপুঙ্খ তথ্য বলে দেওয়া যায় যে বর্তমান সময় আমরা কেমন কাটবে, আগামী দিনগুলো আপনার কেমন কাটবে, বর্তমান সময় আপনার কি কি সমস্যা চলছে, কি কি করলে আগামী দিনে এই সমস্যা থেকে দ্রুত আপনারা বেরিয়ে আসতে পারবেন, তা বলে দেওয়া যায় শুধুমাত্র জন্মছক বা ঠিক দৃষ্টি বিচার বিশ্লেষণ করে। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিক দৃষ্টিকে বিচার বিশ্লেষণ করবেন। আপনারা যদি আমাকে জন্মছক বের করে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।